হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজকে কোনো রেসিপি না, সেটা আইসক্রিম বানাতে চলে এলাম। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু আইসক্রিম খেতে বেশি ভালো লাগে গরমের থেকে। তো তার জন্য একটা বাটিতে যতটা আপনাদের দরকার জল নিয়ে নেবেন পরিমাণ মতো। আমাদের যতটা লেগেছে জল, আমরা সেই পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। তার মধ্যে গুঁড়ো দুধ অ্যাড করলাম। 10 টাকার প্যাকেটওয়ালা দুধ যদি হয় আপনারা 2 প্যাকেট দিতে পারেন। আমরা বানিয়েছিলাম 7 কাপ মতো বানিয়েছিলাম 2 প্যাকেট দুধে। তার সঙ্গে দিয়ে দিয়েছি নারকেল কুড়ো, নারকেল কুড়া দিয়ে দিয়েছি। একটু পাতলা হলে জিনিসটা টাইটও ভালো হয়। আমাদের একটু মোটা হয়ে গিয়েছিলো, তাই একটু অনেকক্ষণ টাইম লেগেছিলো। তো আপনার পাতলা হলে একটু জিনিসটা ভালো হয়। তো চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিয়েছি। যার যতটা মিষ্টি যতটা দরকার ততটা চিনি দেবেন, কারণ আমাদের একটু বেশি মিষ্টি খাই বলে আমরা বেশি মিষ্টি দিয়েছিলাম। আর দিয়েছিলাম ব্রিটানিয়া বিস্কুট 8-10টা গুঁড়ো করে ওটার সঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে এটা মিক্সড করে নিয়েছি। দেখো একটা সুন্দর ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আইসক্রিমের খাপে এটা অল্প অল্প করে আইসক্রিমের খাপগুলোতে আমরা দিয়ে দিলাম। খাপটা এমনই ছিল, তো ওটা ফ্রিজে ঢুকানো যাচ্ছিল না, তো তাই আমরা থালাতে নিয়ে গিয়ে আমরা রেখেছি, কারণ ওই খাপটা অনেকটা বড় উঁচু ছিল, তো তাই ঢুকাতে পারছিলাম না। তো আমরা থালার মধ্যে সবগুলো নিয়েছিলাম, আর যেটা বেশি হয়ে গেছিলো একটা ছোটো কাপগুলোতে দিয়ে দিয়েছি। তো কাপগুলোতে দেওয়ার পর সারা রাত ওটাতে সারা রাত রেখে দেওয়ার পর সকালবেলা আমরা খুলেছি। আপনারা চাইলে সারা রাত রেখে দিয়েছি আমরা। সারা রাত রেখে দেওয়ার পর সকালবেলা আমরা বের করেছি। দেখো কত সুন্দর হয়েছে আইসক্রিমটা, একদম টাইট হয়ে গেছে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আপনারা ট্রাই করে একবার বলবেন কেমন হয়েছে।